Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি ইংরেজি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে 3000 years of longing, অর্থাৎ 3000 বছর ধরে প্রতীক্ষা, যেটি পরিচালনা করেছেন জর্জ মিলার এবং এই মুভিতে যারা অভিনয় করেছেন তারা হলেন টিল্ডা সুইন্টন ওরফে আলিথিয়া বেনি চরিত্র অভিনয় করেছেন, ইদ্রিস এলবা জিন চরিত্র অভিনয় করেছেন, বুর চার্কিস রাজা সোলারম্যানস চরিত্র অভিনয় করেছেন, আমান্দা লরেন্স প্রফেসর গুনার চরিত্র অভিনয় করেছেন, আয়ানিনাথ ইনিক রাজকন্যা জাফির চরিত্র অভিনয় করেছেন। এই সিনেমাটি মূলত একটি জাদুকরী প্রেমের গল্প, যেখানে ইতিহাস, পুরাণ এবং ফ্যান্টাসি সংমিশ্রণ রয়েছে। আলিথিয়া ভেনি নামের এক নিঃসঙ্গ ব্রিটিশ অধ্যাপক এক রহস্যময় বোতল থেকে এক জিনেরকে মুক্ত করেন, যে তাকে তিনটি ইচ্ছে পূরণের প্রস্তাব দেয়। তবে আলিথিয়া সন্দিহান, কারণ তিনি জানেন সব ইচ্ছার পিছনে এক অভিশাপ লুকিয়ে থাকে। আলিথিয়া, যিনি একজন ন্যারোটোলজিস্ট, অর্থাৎ গল্প বিশেষজ্ঞ, তিনি গল্পের ইতিহাস ও মানব সভ্যতার তার প্রভাব নিয়ে গবেষণা করছেন। তিনি নিঃসঙ্গ জীবনযাপন করেন এবং কল্পনা জগতে বেশি বিচরণ করেন। একটি আন্তর্জাতিক কনফারেন্স যোগ দিতে আলিথিয়া তুরস্কের ইস্তানবুলে যান। কনফারেন্স চলাকালীন তিনি রহস্যময় কিছু স্বপ্ন দেখতে থাকেন, যেখানে অতীতের দেবতা ও জিনদের উপস্থিতি অনুভব করেন। এক পর্যায়ে তিনি ইস্তানবুলের এক পুরনো বাজারে একটি অদ্ভুত কাচের বোতল পান এবং সেটি সংগ্রহ করে হোটেলে ফিরে আসেন। তিনি যখন বোতলটি পরিষ্কার করতে থাকেন, তখন হঠাৎ বিস্ফোরণের মতো আলো ছড়িয়ে পড়ে আর বিশাল আকৃতির এক জিন তার সামনে আবির্ভূত হয়। জিন আলিথিয়াকে জানায় যে সে হাজার বছর ধরে বিভিন্ন সময় বন্দী ছিল এবং মুক্তির জন্য একজন যোগ্য মানুষ খুঁজছিল, যে তার ইচ্ছেগুলোকে কাজে লাগাবে। জিন তার প্রথম বন্দিদশার কথা বলে। সে একসময় সেবার রানীর প্রেমে পড়েছিল। সেবা তখন রাজা সোয়ালমারের রাজ্যে ছিল, যেখানে রাজা তার প্রেমে পড়েছিল, কিন্তু রানীর মন জিনের প্রতি ছিল। সোয়ালম্যান ক্রোধে জিনকে বন্দি করে একটি বোতলে আটকে দেন এবং গভীর সমুদ্রে নিক্ষেপ করে দেন। হাজার বছর পর অটোম্যান যুবরাজ জিনের বোতলটি খুঁজে পান, কিন্তু দুর্ভাগ্যবশত সে তার নিজের ইচ্ছে পূরণের আগে ষড়যন্ত্রের শিকার হয়ে খুন হন আর জিন আবার বন্দী থেকে যায়। এরপর জিন কনস্ট্যান্টিনোপলের এক বিজ্ঞানমনস্ক রানীর দ্বারা মুক্তি পায়। তবে রানী তার বুদ্ধিমত্তার কারণে ইচ্ছে চাইতে ভয় পেতেন, ফলে জিন মুক্ত হতে পারেনি।
জিনের গল্প শুনে আলিথিয়া তার প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে, তবে এখনও সন্দেহ দূর হয় না। অবশেষে সে একটি ইচ্ছা প্রকাশ করে, আমি চাই তুমি আমাকে ভালোবাসো। জিন সত্যিকারের ভালোবাসার বাধা পড়ে এবং তারা একসাথে লন্ডনে চলে যায়। কিন্তু আধুনিক দুনিয়ায় জিনের অস্তিত্ব সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। প্রযুক্তির কারণে তার জাদুকরী শক্তি দুর্বল হয়ে পড়ে আর সে আস্তে আস্তে অসুস্থ হতে থাকে। শেষ পর্যন্ত আলিথিয়া জিনকে মুক্ত করে দেয়, যাতে সে তার নিজের জগতে ফিরে যেতে পারে। এরপর একাকী জীবন ফিরে এলো আলিথিয়া জিনের স্মৃতির সঙ্গে বেঁচে থাকতে শেখে। সুতরাং এই মুভিটির ক্লাইম্যাক্সে যদি আমি যাই, তাহলে দেখা যায় আলিথিয়া তার তৃতীয় এবং শেষ ইচ্ছা প্রকাশ করে যে সে চায় জিন তাকে সত্যিকারে ভালোবাসুক। জিন এই ইচ্ছা পূরণ করে এবং তারা লন্ডনে একসাথে বসবাস করতে শুরু করে। কিন্তু আধুনিক প্রযুক্তি এবং মানুষের উপস্থিতির কারণে জিনের জাদুকরী শক্তি দুর্বল হতে থাকে। সে দিন দিন অসুস্থ হয়ে পড়ে, কারণ জিনদের জগতে ফিরে না গেলে তারা ধীরে ধীরে বিলীন হয়ে যায়। আলিথিয়া বুঝতে পারে যদি সে সত্যি জিনকে ভালোবাসে তবে তাকে মুক্তি দিতেই হবে। একসময় সে কষ্টের মধ্যেও জিনকে তার নিজস্ব জগতে ফিরে যেতে বলে। জিন বিদায় নেয়, কিন্তু প্রতিশ্রুতি দেয় যে সে আলিথিয়াকে ভুলবে না। শেষ দৃশ্যে আলিথিয়া একাকী বসে থাকে, কিন্তু তার চারপাশে জিনের স্মৃতি প্রতিফলন দেখা যায়। বুঝিয়ে দেওয়া হয় যে সত্যিকার ভালোবাসা চিরকাল থেকে যায়, এমনকি যদি দুজন মানুষ আলাদা হয়ে যায় তবুও সত্যিকারের ভালোবাসা সবসময় পাশে থাকে। এইভাবে মুভিটির সমাপ্ত হয়। অ্যাকচুয়ালি মুভিটি এখানে জাদু ভার্সেস অর্থাৎ জিনের যে জাদু জগৎ, তথাপি মানুষের মধ্যে একটি জগৎ, সেখানে জিন এবং মানুষের মধ্যে যে একটা ভালোবাসা সেটি দেখানো হয়েছে। যদিও এই ভালোবাসা একটি কাল্পনিক ভালোবাসা ছিল, সমস্ত কিছু কাল্পনিক বা ইমাজিনেটিভভাবে তুলে ধরা হয়েছে, বাস্তব এর মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া যায় না। কিন্তু বাস্তবের মতো দিয়ে পরিচালক একটি অবাস্তব রূপ দিতে চাইছেন, যা মনুষ্য তথা একটি সুপার ন্যাচারাল ওয়ার্ল্ডের মধ্যে আমাদের এই দর্শককে নিয়ে যায়।